আসসালামু আলাইকুম। আপনারা জানেন আজকে একটা বাংলাদেশে অনাকাঙ্ক্ষিত অ্যাক্সিডেন্ট হয়েছে। বিমান বাহিনীর একটি প্রশিক্ষণরত বিমান একটি কলেজ এবং স্কুলের মধ্যে দুর্ঘটনা হয়েছে। সেটার জন্য আমি একটা আপনাদের কাছে plp নিয়ে আসলাম। সেটার জন্য প্রথমে চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর থ্রি ডটে ক্লিক করে ওপেন পিএলপিতে ক্লিক করব। ওপেন পিএলপিতে ক্লিক করার পর সেই পিএলপিটি খুঁজে বাহির করব। আমি সেই পিএলপির নাম দিয়েছি বিমান দুর্ঘটনা দুই হাজার পঁচিশ। সেই পিএলপিতে ক্লিক করব। সেই পিএলপিতে ক্লিক করার পর প্রথমে এরকম একটা ইন্টারফেস শো হবে। এখানে আপনাদের গণ অধিকার পরিষদের দেখাচ্ছে। এখন লেয়ারে ক্লিক করে আপনি গণ অধিকারগুলো হাইড করে দিবেন। আমি গণ অধিকারগুলো হাইড করে দিচ্ছি। এরপরে যেটা জাতীয়তাবাদী বিএনপির আছে সেটা আমি ওপেন করে দিলাম। এরপর দেখছেন এখন এটা বিএনপির হয়ে গেছে। এখানে চাইলে আপনি অনেক দলেরই করতে পারেন। আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। এরপরে আপনি কিভাবে পরিবর্তন করবেন সেটা দেখিয়ে দিই। এই ছবিটা পরিবর্তন করার জন্য আপনি গ্যালারি থেকে আপনার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করা ছবি নিয়ে আসবেন, যেটা পরিবারের মতোই আপনারা করে থাকেন সেরকমভাবে সেম একইভাবে আপনারা তৈরি করতে পারবেন। আমি ভিডিওটা লম্বা করতে চাইছি না বিদায় বড় করতেছি না। আজকের ভিডিও এতটুকুই। এরপরে এখানে এভাবে সেভ করে নেবেন, আপনারা সেমভাবে সেভ করে নেবেন। আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আহত যারা আছে তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় তাদের জন্য দোয়া করবেন আপনারা।